সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি বাংলাদেশের একটি অনন্য কৃষি ঐতিহ্যের কেন্দ্রবিন্দু, tangail জেলার মধুপুর উপজেলার বিখ্যাত জলছত্র বাজার। এটি শুধু একটি বাজারই নয়, বরং এটি বাংলাদেশের সর্ববৃহৎ আনারস ও কলার পাইকারি হাট, যা কৃষিনির্ভর অর্থনীতির এক গর্বিত প্রতীক। প্রথমেই আসি এর ভৌগোলিক অবস্থান নিয়ে। মধুপুর উপজেলার কেন্দ্রে অবস্থিত জলছত্র বাজারটি মধুপুর গড় অঞ্চলের প্রাণকেন্দ্র বলা চলে। এখানকার উঁচু নিচু লাল মাটি ও গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু আনারস ও কলা চাষের জন্য খুবই উপযোগী। জানেন কি, প্রতি বছর লাখ লাখ মণ আনারস ও কলা এখান থেকে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়? ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, এমনকি দেশের বাইরেও এখানকার ফলের সরবরাহ যায়। ফলে এই বাজারটি স্থানীয় কৃষক, ব্যবসায়ী এবং শ্রমজীবী মানুষের জীবিকায় সরাসরি প্রভাব ফেলছে। প্রিয় শ্রোতা, এই বাজারে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত লেগে থাকে জমজমাট বেচাকেনা। প্রায় ৫০০ এর বেশি খুচরা ও পাইকারি বিক্রেতা এখানে অংশ নেয়। মৌসুমি সময়, বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত, এখানে যেন মানুষের ঢল নামে। কৃষকরা তাদের নিজস্ব আনারস ও কলা এনে বিক্রি করেন, আর পাইকাররা ট্রাকে করে ফল নিয়ে যান সারা দেশে। জলছত্র বাজার শুধু অর্থনৈতিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, এটি সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও একটি মিলনমেলা। এখানে কৃষক, ব্যবসায়ী, পরিবহনকর্মী এবং সাধারণ মানুষ মিলে একটি বৃহৎ মানবিক বন্ধনের সৃষ্টি করে। এই বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে আনারস প্রক্রিয়াজাত কারখানা, প্যাকেজিং ইউনিট, কলার রস উৎপাদন কেন্দ্র এবং পরিবহন সেবা, যা স্থানীয় অর্থনীতিকে বহুগুণে সমৃদ্ধ করছে। এখানকার কলা ও আনারস রপ্তানির সম্ভাবনাও রয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ, সরকারি এবং বেসরকারি পর্যায়ে আরও কিছু উদ্যোগ নিলে জলছত্র বাজার আন্তর্জাতিক মানের একটি ফল রপ্তানি হাব হয়ে উঠতে পারে। প্রয়োজন আধুনিক কোল্ড স্টোরেজ, রাস্তার উন্নয়ন এবং ডিজিটাল বিপণন ব্যবস্থা। সবশেষে আমি বলতে চাই, জলছত্র বাজার শুধু একটি ফলের বাজার নয়, এটি বাংলাদেশের কৃষিভিত্তিক সম্ভাবনার এক জ্বলন্ত উদাহরণ। আমাদের উচিত এই বাজারকে আরও উন্নত করা, কৃষকদের ন্যায্য দাম নিশ্চিত করা এবং এর ঐতিহ্যকে আগামী প্রজন্মের জন্য সংরক্ষণ করা।
কিভাবে যাবেন? ঢাকার মহাখালী থেকে সরাসরি মধুপুর যাওয়ার বাস আছে। বাস ভেদে ভাড়া লাগে 200-300 টাকা। মধুপুর থেকে অটোরিকশা নিয়ে আনারসের হাট জলছত্র যেতে পারবেন। এছাড়া ময়মনসিংহ থেকে আসলে সরাসরি জলছত্র বাজারে নামা যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।